ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। হামকে চিনলি সোনকে চিনলি মনকে চিনলি না, সোনাকে চিনলি মোনাকে চিনলি আমাকে চিনলি না, হামকে চিনলি সোনকে চিনলি মনকে চিনলি না, সোনাকে চিনলি মোনাকে চিনলি আমাকে চিনলি না। ছ বছর হলো একটা ব্লাউজ তুই তো কিনে দিলি, আর মদ খেয়ে খেয়ে সংসারটা গর্তে ঢুকিয়ে দিলি ননি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে। সংসার করবি কি রে শঙ্করী, মদ আছে এক লট। মাগো আমি এমনি বলতেছি, এমনি বলতেছি, আমার গা জ্বালায় বলতেছি। বাবার বাবা আমার ভাতার পেটি ধরে মদ নিয়েছে, এবলা একটা বোতল খাবে ওবলা একটা বোতল খাবে। তোরা বলদিনি এইভাবে মদ খেয়ে গেলে সংসার ঠিকই রাখা যায়? তোরা তো নিজে চোখে দেখেছি, আমি যখন এই বাড়ি প্রথম বের হয়ে আসি তখন তাই এইরকম ছিল। মাগো যেরাম দেখতে সেরাম লম্বা চওড়া, সেই রকম গোলগাল, আর গার রং যেন ডাঁসা পেয়ারা। আর এখন চেয়ে দেখ গোটা শ্মশানের পোড়া কাঠ হয়ে গেছে। মাগো খেতে পাইনি, খেতে পাইনি, কি করবো? আচ্ছা দেখ যেখান থেকে বের হচ্ছে মাথা তেল বলে কি দেখলুম, আমার মাথা চুলকোটা আস্তে আস্তে খাড়া হয়ে উঠে। আমি যখন ইয়ং বেলা বিনুনি করে আস্তে হাঁটতুম, আমার বিনুনি আমার পেছনে মাটি খালি গড়বে। আর এখন চেয়ে দেখ তিরকাটি সাবার মতো গায়ে খালি গড় খাবে। কি করবো মা, এমন হুলা উঠে হাতে পড়েছি, জীবন আমার জ্বালা পালা ধরিয়ে দিল। হ্যাঁ মা গো কি বলবো দুঃখের কথা, আমার বাপ যখন আমার বিয়ে দেয় বলে আমার হাউড়ি পাগলির মতো মেয়ে, ও দুবেলা খাক আর না খাক অন্তত শান্তিভাবে ঘুমোবে বলে একটা শাল কাঠের খাট আর এক বিঘা জায়গা আমার যৌতুক দিয়েছে। বাবার বাবা এক সপ্তাহ যেতে পারে না, সেগুলো সব বন্ধ করে মদ খেয়ে নেবেন। এই তো আজকে ভোরের বেলা উঠে আমার কানে পয়সা দুটো চাইতে এলো, আর দিনই বলে সেই যে আগ করে বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ঘরে আসার নাম ধরেনি। তবে আজকে যদি দেখেছি ও মদ খেয়ে ঘরের ভিতর ঢুকেছে, আমার আগ তো জানে না, ওর মাথাটা সেদ্ধ করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চটকে খাবো আমি।
বাসিবে ভালো আমার, বাসিবে ভালো, বাসিবে ভালো আমার, বাসিবে ভালো। সে পুরুষ নয় যদিও, সে পুরুষ নয় যদিও, ও আমার রংটা কালো, ও ও বাসিবে ভালো আমার, বাসিবে ভালো, বাসিবে ভালো আমার, বাসিবে ভালো।
এই এদিকে এদিকে চাপড়া ওটা মাগের পেটে ভাত নিয়ে বাজবে ভালো।
এ হাউড়ি, এই এক বাটি ছাঁটের তরকারি দিয়ে তো বাংলা মদ খাবো।
হ্যাঁ এই তোর আক্কেল কি রে? হ্যাঁ তোর ঘরে চালনি তুই ছাড়তে মদ খেতে এসেছিস।
এ আমার ঘরে চালনি কি হয়েছে? পাড়ার লোকের ঘরে চালনি
এই তা পাড়া লোকের চাল আছে, তা আমি কি করবো রে?
কেন? এক কোটো ধার করে না আর ভাতে ভাত করবি
দেখেছো এর গল্প শুনেছো? ভাতে ভাত খাবে লোকে, আলু ভাতে খেয়েছে লোকে, ভাতে ভাতে কি করে খাবে রে?
কেন? ভাতে ভাতে তুই কোনোদিন খাসনি?
কবে খাইছি?
ওই ভাতে ভাত খেয়ে আমার মা আমার পেটে সেঁতলা ফেলে দিল।
আরে মরা খাগর নাতি কেমন করে বলতে জানি সংসারটা তোর মা একা করে গেছে। এ
এই আমি মারা হকর নাতি, তুই তাহলে আমার নাতি বায়না দিলি?
কি বলবে?
আমি যদি নাতি হই তুই তাহলে কি আমার ঠাকুমা? তোর মেরে থেঁতে দেবো রে।
এই সেই এবলা এবলা গার দিকে তেড়ে তেড়ে আসিস, হ্যাঁ চিনিস তো, নম্বর মতো খেণকি মতো হলে কি হবে, ধরলে না কাবলা কেটে দেবো।
তোমরা দেখো বৌদিরা দেখো, আমার নাকি কাবলা কেটে দেবে। আমি শুধু কি যন্ত্রটা নিয়ে সংসার করছি দেখো, আমার কাবলা কেটে দেবে। তোর মদকে ধরলে নাড়ু, এই এই চাপা দে, চাপা দে, তোর খুশাশুড়ি ড্যাম ড্যাম করে দেখতেছে।
কাবলা কাটবো কি করবো? এই সর সর, দেখো দেখো তুই আমার কত সুখে রেখেছিস গ্রামের লোক দেখো।
ও তুই তাহলে আমার মাথাটা কি ধুলোর সাথে মিশে দিচ্ছি?
হ্যাঁ এত সব ধুলে একা।
চাপা দে, চাপা দে, তোর ফুসাশুর দেখ চশমার ফাঁকেতে দেখতেছ।
এই সর সর কলেরা সর। তা তোর যদি এত প্লাস্টিকে নাগে দে, হাজার খানে টাকা দে, আর কুড়িটা ব্লাউজ আর তিনটে নাইটিকে নিয়ে আসবে।
দেখ বিষ খাবার টাকা নিয়ে আর হাজার টাকার গল্প
ওই চেয়ে দে তোর কাছে বিশ টাকা নি।
না।
এই এখন চুপ কর আজকে। এই হাত পাত হাত পাত।
কি টাকা দিবি?
হ্যাঁ টাকা দেবো।
আমি জানি তুই সব টাকা আঁচলে বেঁধে চুরি করে রেখে দিয়েছিস।
হ্যাঁ তো ছাড়তে জোগাড় করে রেখে দিচ্ছি রে, ওলা নে ধর নে ধর,
দিয়ে আরো দুটো বোতল আনবো, এনে বন্ধু বান্ধবদের মদ খাবো।
কত খাবি খা।
এ হাউড়ি এটা কি?
ওই চেয়ে দে এখন তো বললি আঁকা বিষ খাওয়ার পয়সা নি, ওই বিষ দিতে খেয়ে আর গাংধার দিকে উঁচু হবে।
না না দাদা, মানুষ কথার কথা বলে যে বিষ খাবার টাকা নিয়ে হাজার টাকার গল্প। তাহলে আমি কথার কথা বলিস বলে তুই আমার হাতে বিষ তুলে দিলি?
তা দেবো নি?
আমি বিষকে মারা যাব?
হ্যাঁ তুই মরবি।
আমি বিষকে মারা গেলে তুই ভালো থাকবি?
হ্যাঁ মর না মর না হ্যাঁ মর মর।
তুই কোন সুখে থাকবি? তোর মেরে থেঁতে দেবো রে।
এই সেই তুই গার দিকে তেড়ে তেড়ে আসতেছি, মা গো এ নে কি করি বল দিনি? হ্যাঁ এর মার নাম করে ছোট নেবো।
হ্যাঁ তুই এখন করে তো মানুষের রক্ত চুষতেছি।
হ্যাঁ তা খাবো নি কি করবো? হ্যাঁ কি করবো মা গো?
হ্যাঁ
ওই জন্য মানুষ কোথায় কি বলে, হ্যাঁ যে শিবের মাথায় জল ঢাললে শিবের মতো বর পায়।
ঠিক তো।
আর আমি মনে হয় ভুল করে ষাঁড়ের মাথায় ঢেলেছিলাম, ওই জন্য ষাঁড় পেয়েছি।
না বৌদিরা তোমরা চিন্তা করো, তখন আমার নাতি বায়না দিল, এখন আমার ষাঁড় বায়না দিল। আমি তাহলে ষাঁড় হয়েছি?
হ্যাঁ তা কি বলবে?
আমার দুটো শিং উঠেছে, এই শিং নে তোর পেটে আজ প্যাঁড় প্যাঁড় করে ঢুকিয়ে দেবো রে।
আচ্ছা আয় আয় রে আয়, তাড়াতাড়ি আয়, ওই দু মাথায় ধরে আর মুড়ে ভেজ।
ও বাড়ি কি ডেংরা মেয়ে দেখেছো, আমার নাকি দু মাথা ধরে মুড়ে দেবে। কি বারটা বেড়েছে শুধু দেখো।
এই কলেরা আমি বার বেড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর তুই আমার কত বড় স্বপ্ন করছে তুই নিজে জানিস।
এই আমি তোর কি সর্বনাশ করেছি বল বল।
হ্যাঁ বলবো বলবো, সব সত্যি কথা বলবো, কতদিন আর গোপন কথা চেপে রাখবো রে?
হ্যাঁ বল।
হ্যাঁ মা বলবো। কি করেছে একদিন ভোরবেলা তয় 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 মদ খেয়ে ঘরের ভিতর ঢুকেছে, ঢুকে আমি বোকার ভয় আস্তে আস্তে ঢুকে আর আমার বালিশটা জড়িয়ে ধরে বলতেছে, বলে শঙ্করী তোর গালটা কি নরম।
সত্যি তোর গালটা নরম।
এই সর সর, শুকিয়ে দড়ি হয়ে গেছে, গালটা নরম।
হ্যাঁ তোর গালটা নরম।
মা গো কি করবো, আমি তো নিশার মেরে ঘুমাচ্ছি, দুবেলা কাজ করি মা, কষ্ট হয় না? হ্যাঁ নিশার মেরে ঘুমাচ্ছি, ও বাবা অন্ধকারে তাড়াতাড়ি করে গিয়ে আমার গালের ভিতর পাট হয়ে গিয়ে দেবে।
দে রে মা, দুটো দাঁত একা চটচট মরমর করে ভেঙে দিয়ে। এই চেয়ে দাও, আছড়া দেখি করেছে, আমার চেয়ে দাও, আমি আর বেরোতে পারবো
এ তুই যে পাড়ার বৌদিদের দাঁত দেখাচ্ছি, বৌদিরা কি তোর দাঁত তৈরি করে দেবে?
তা কি হয়েছে?
কিন্তু আমি তোর স্বামী, আমি তোর কথা দিয়েছি যে তোর দুটো আমি কাঁচের দাঁত তৈরি করে দেবো।
হুম, দেখাছো মা গো, ইয়ে দেখলে কি করি বলতিনি, ইয়ে মাথাটা চিবি খেয়ে নেবো বলতেছি। হ্যাঁ, এ শুধু মদ না রে মা, এ দুনের হাম বড়, যার একটা ব্লাউজ কিনার ক্ষমতা নেই সে নাই কাঁচের দাঁত ভেঙে দিয়ে দেবে।
হ্যাঁ খা না, চাপা দে ননু, আমার চাপা দে।
আচ্ছা না ছাড়।
হ্যাঁ বল,
এই কি বলিস শোন, ওই যে টাকাটা চাইছি ওই টাকাটা তাড়াতাড়ি দে ফেল।
আমার কাছে কোনো টাকা নেই, যা।
ওই দেখ তোর কাছে টাকা নি, এই তা তুই আমার ভাতার, তোর কাছে জন্য পাঁচ টাকা পাই তোর সংসার করে আমার না বাঁচে।
না
এই মা তোর সংসার আমি আর করবো নি, আমি আজকে তার করবো নি।
তুই আর সহ্য করবি নি?
আমার দুটো চোখ যেটা যা সেটা চলে যাবো, এই কলকাতার দিকে চলে যাবো, তবে তোর মুখ আর আমি আর দেখবো নি।
ঠিক আছে যা, যা আগে যা,
আর ফের যদি আমার পেছনে পেছনে তুই খুঁজে গেছি রে, যেখানে তোর দেখা পাবো সেইখানে তোর মাথা ধরে আর গেড়ে দে, আর গেড়ে দে।
যা দেখতে হবে না, যা, যাবো না। এই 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 তোমরা হাসতেছো, আমার গুঁজে দিয়ে যাচ্ছে, তোমরা হাসতেছো, তোমাদের এরকম হবে, আমি বলে দিচ্ছি তোমার এরকম হবে। তা হাউড়ি তুই কোথায় যাবি, কোথায় রে? আমি তো ঠিক খুঁজে আনবো। বাসিবে ভালো আমার, বাসিবে ভালো, বাসিবে ভালো আমার, বাসিবে ভালো ভালো ভালো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? ও বাবা কাজ চা পেতে ফেলদিছি। ও বাবা ধরা দিলে হবে না। তোমরা কি ভাবছো আমি বাবা বুড়েছি? আমি তো ভিখারি। দাদা গো টেনে টেনে ভিক্ষা করি, হাত পাতি কথা বলি, গান করি, কেউ দেখে না। ওই জন্য চিন্তাধারা করেছি বাবা বুড়ো শিবের রূপ বিক্রি করে খাবো, কেউ রুখতে পারবে না। গানও করবো না, হাতও পাতবো না, কোনো কথাও বলবো না। শুধু এখন নতুন কায়দা শিখেছি, ইশারার মার মারবো, এই এসো আর এই ফেলো, এই এসো আর এই ফেলো, কোনো কথা। ও বাবা কাস্টমার ঢুকে গেছে।
বাবার বাবা, এখনকার সময় এত জ্বালা মানুষ সংসার করতে পারে? হ্যাঁ, আজকের একবার সংসার কেটে ছিঁড়ে ফাঁক করতে বেরিয়ে চলে। মা বেদের মায়া আর করবো নি, কলকাতার দিকে চলে যাবো। কত লোক খেটে খাচ্ছে তারা জীবনে বেঁচে নি। হ্যাঁ, আমি আজ সোজা কলকাতার দিকে চলে যাবো, আর যেখানে ঘুম পাবে বেডিংটা পেতে শুয়ে পড়বো, আবার সকালবেলা উঠে চলে যাবো। বাবার বাবা, স্টেশনে কত লোক দেয়, ট্রেনটা মনে হয় ঢুকে গেছে, তাড়াতাড়ি করে গিয়ে সিটটা ধরে গেছে।
ও ভগবান, বাবা মহাদেব আমার দিকে রাম করে কে? হ্যাঁ মাগো, আর ঘরে কত রকমের ঠাকুর আছে, এবলা এবলা দুবেলা সন্ধ্যা দিচ্ছি, তারা কই আমার দিকে রাম করেন। আর বাবা মহাদেব রাখেল দেয়, যেই আর দেখা পেয়েছে মাথা না নিচের দিকে নিচের দিকে নিচের দিকে। দেখ তো কি ব্যাপারটা ভালো করে। ও ভগবান, এ কোথাকার নোক তো। হ্যাঁ ওই চেয়ে দেখ মহাদেব ঠাকুর সোজা আর ভিক্ষে করতে, আর কোমরে ওটা কি বেঁধেছে দেখ তো, ওর ভিতর কি আছে। হায় হায়, এদিকে বাবা মহাদেব ঠাকুর সাথে ভিক্ষা করতে যায় আর কোমরে কি বেঁধেছে দেখ, প্রণামি বাক্স করেছে অঙ্গের কোটো। তা বাবার বাবা এরম নেকামের ভিক্ষে করার কি আছে? হ্যাঁ স্টেশনে কত লোকজন ঘুরতেছে, তাদের কাছে হাত পারলে দু টাকা তিন টাকা চার টাকা যে যেরম পারবে সে সেরম দেবে। বাবার বাবা তা না করে নোকের দেখা পেলে আর মাথা নেই নিচের দিকে।
দাদা গো কি রহস্যটা করে গেল দেখো, দু টাকা পাঁচ টাকা দিল না। ট্রেনের মধ্যে কি চাওয়া চাবি ভিড়, তার ভিতর কাজ করে করে এত ও বাবা, ট্রেনের ভিতর আটা কাস্টমার ঢুকেছে।
বাবা রে বাবা, ট্রেনে এত ভিড়, চেপে আমার নাড়ু করতেছে। যাক ট্রেনটা ফাঁকা হয়েছে, এবারে টুক করে বসবো আর শিয়ালদায় চলে যাবো। না দেরি করলাম না, ট্রেন টাইম হয়ে গেছে। আমি বাবা ট্রেনে গিয়ে বসি। ইয়ে কি কায়দা বলো দিনি, বাবা মহাদেব এরম করে এরম করে কেন? না বাবা মহাদেবের কি ভীমরু দিয়েছে বলো তো? মা কা সন্দেশ পূজা জিনিস ফিনিস কেউ দেয় না বলে বাবা মহাদেব কি জেগে উঠেছে নাই বলো তো? না আমি নেশার করে ভুলভাল দেখছি না, ভালো করে আমার দেখতে হবে। আমি হয়তো নেশার করে ভুলভাল দেখতে পারি। দেখি বাবা মহাদেব এরম করে কেন, আজকের আমি দেখবো। দাঁড়া, কি কায়দা বলো তিনি, এ তো বিশাল ব্যাপার, এ তো বিশাল ব্যাপার রে। বাবা মহাদেব সেজে ভিক্ষা করছে, অবস্থা দেখো। এখন তো মানুষ গান করলে কথা বললে কেউ টাকা দিচ্ছে না, ওই কারণে ইশারা মানে মারছে, এই এসো আর এই ফেলো। কি কায়দা সেটিং করেছে দেখ। তা বাবা মহাদেব তোর আজকে জব্দ করে মারবো রে, আমি হচ্ছে পেঁচো মাতাল, তুই তোর কায়দা করে যাবি, আজকের আমি আমার কায়দা করে যাব। তুই কত ঘাড় নাড়তে পারিস আজকের আমি দেখবো, দাঁড়া। কি কাব্য করে দেখো তিনি, এ তো বিশাল সেটিং করেছে, আর এরাম করে এরাম করে। দাঁড়া, ওর আজ জব্দ করে মারবো আমি, দাঁড়া। এ বাবা, এই উড়ান নিয়েছি, খাবি বাবা? এ বাবা খা, জল দিনি, খাঁটি মদ, গন্ধ যেখানে গন্ধ সেখানে আনন্দ। খা বাবা, এক ঢোক খা, তোমার গা দলতি জল দিইনি, উড়ান খেলে উড়বে, খাও। শালা সেই কায়দার মারতে তো, এ তো পুরো আমার জব্দ করে দিচ্ছে। তোর আজ জব্দ আমি করে দেবো, দাঁড়া তুই কি করিস আজ দেখবো।
বাবা গো খাও। ও তোমার মাথায় মধ্যে জল দিইনি, খাঁটি মদ গন্ধ, যেখানে গন্ধ সেখানে আনন্দ। একটু খাও না বাবা, খা বাবা খা। শালা সেই কায়দার মারতে তো। আর প্রণামি বাস্ক দেখো, রঙের কোট কোথায় তো রঙের কোটে গুড়ে এনে প্রণামি বাস করেছে। আর ওই প্রণামি বাস্ক রঙের কোটে তো পাঁচ টাকা দশ টাকা ভর্তি হয়ে গেছে। আর আমি কদিন পর শুধু বাংলা খাচ্ছি, চাটের পয়সা মোটে নি। ওর উঠতে এক মুঠো নেবো না ছুট মারবো। ও ওর কায়দা করবে, আজকের আমি আমার কায়দা করবো। ও কত ঘান নাড়তে পারে আজকের আমি দেখব। এ বাবা খাবি? উড়ান রে উড়ান। এ বাবা খা, খেলে উড়বি বাই বাই করে খা। শালা কি কায়দাটা মারতে দেখেছো? তোর আজে জব্দ করে দেবো রে, তোর ওই মুহূর্তে এক মুঠো নেবো নাই ছুট মারবো। এ বাবা শিব তোর পায়ে ধরে আমি আর চুরি করবো। এ বাবা ধরা পড়ে গেছি, এ বাবা আর ভুল হয়ে গেছে, আমার ছেড়ে দে। এ বাবা তুই ও বাবা কিরম নেচে নেচে তুই শুনলে আসতে দেখো, তোর পায়ে ধরেছি বাবা, আমি আর চুরি করবো না, আমার ছেড়ে দে। ও বাবা এই দিল। এ বাবা তোর পায়ে ধরেছি আর মারিনি বাবা, আর চুরি করা ভুল হয়ে গেছে বাবা রে। এ বাবা তোর পায়ে ধরেছি, মারিনি মারিনি মারিনি।
তোর গেঁথে দেবো।
এ দা আমার চুরি করা ভুল হয়ে গেছে দাদা রে।
তুই পালাচ্ছি কেন?
তা তুমি যেরকম ত্রিশুল নিয়ে ছুটে ছুটে আসতো আমি ছুট মারবো না।
তুই কি ভেবেছিস আমার কোটো থেকে টাকা চুরি করেছি বলে তোর দাবড়াচ্ছি?
এ দা কিসের জন্য দাবড়াচ্ছি?
আমি একটা খাবো বলে
শালা একদম পেঁচু মাতাল। আমি তোর কখন ইশারা করছি খাবি খাবি, তুই খালি নাম করছিস।
ট্রেনে স্টেশনে লোক ভর্তি বুঝতে পারি না, দেবড়ে তোর পার করে নিয়েছি।
কি মদ করে দেখছো, লোকজন ভর্তি বলে স্টেশনের পিছনে নিয়ে এসছে। তুই প্রচুর মদ খাস না?
এই না,
এই তোর বাংলা খেয়ে কেটে পাবো সাদা হয়ে গেছে, প্রচুর মদ খাস। তা ঝাপার হোক গে, কষ্ট করে ছুটে আমার দাবড়ে এসছি, এক প্যাক খেয়ে নে কথা হবে।
এই লোকজন আছে, এই এই এই
একদম খা খা, ভালো করে খা, কোড়া মদ জল দেয়নি কিন্তু, ঢেক মারবি আসতে পারে। আ আ আ এটা ঢেক মেরেছি, তা আমার কথা চাটনি, তা ওই শুকনো গু পড়া আছে, ওই একটু খেয়ে আয়, যা যা।
তোর একদম গেঁথে দেবো।
কেন দাদা?
এই তুই এখানে কি করতে হয়েছি?
এ আমি খুব টেনশন আছি, খুব চাপে আছি।
কেন রে?
আমার বউ ঝগড়াঝাটি করে চলে গেছে, এই মদ গাঁজা খাই বলে।
কেন? মানে খাটাখাটনি করিস না?
একদম না,
এই তোর একটা কাজ দেবো, করতে পারবি?
ও ভিখারি আমার কাজ দেবে,
মাইরি ভাই, বিনা পয়সার ব্যবসা খাটতে হবে না।
বিনা পয়সার ব্যবসা খাটতে হবে না।
হ্যাঁ এই বলতেছি, আমার একটা ছোট্ট জিনিস খামতি হচ্ছে জানি ভাই, ওইটা পূরণ করে দিতে পারলে হাফ কোটো করে হচ্ছে, পুরো ফুল কোটো করে হবে।
এই কি কাজ বল আগে বল বল। আচ্ছা ছোট্ট জিনিস খামতি হাফ কোটো করে হচ্ছে ফুল কোটো হবে।
হ্যাঁ
আরে কি জিনিস ব্যাপারটা খুলে বল।
আর বলতেছি,
হ্যাঁ বল।
তোর কি মাথা ব্যথা খারাপ হয়েছে? এই ফিগার আমার ওই সব মানায়?
মাইরি ভাই ভালো হবে আর দুজনে মেনে গেছ।
মেনে গেছি, চ চান্স নেবো চ।
জানি ভাই এই ট্রেনে বাসে সেরকম একটা ইনকাম হচ্ছে না, ওই জন্য একটা নতুন চিন্তাধারা নিস, ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলে।
হ্যাঁ না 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 না, কি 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 এই সাউরি হোটেলে? হ্যাঁ বল বল বল।
হ্যাঁ এই ঠান্ডার সময় বাইরের মালারা সব ঘোরাফেরা করতে আসতেছে।
হ্যাঁ তুই ঠিক বলিস, না মোটা মোটা মেয়ে, পেঁড়ো পেঁড়ো মেয়ে খালি ঢুকতেছে, জোড়া জোড়া বার হচ্ছে,
ও বাবা দিয়ে বোকারি গেলে পুষে যাবে।
ওখানে গেলে পুষে যাবে। তা চ।
হ্যাঁ দুজনে চলে যাবো ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলের কাছে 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 কাছে।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো।
হাই ডার্লিং, কখন এসেছো?
বাবার বাবা, সেই ভোর তিনটে থেকে এখানে এসে বসে আছি, সবে তোমার আসা টাইম হলো কেন?
হ্যাঁ, তা আমার আসতে দেরি হবে না। আমি যখন বাড়ি থেকে সেজে গুজে আসি, আরে দিল্লি থেকে শাহরুখ খান আমাকে ফোন করেছে,
বাবা শাহরুখ খান তোমাকে ফোন করছে কেন?
আমাকে ফোন করেছে, বলছে দাদা আমি শুটিং করতে পারছি না, এক্ষুনি চার লক্ষ টাকা মেরে দাও।
তা তুমি কি করলে?
টাকাটা ওকে দিয়ে দিলাম।
কি সর্বনাশ, অতগুলো টাকা তুমি তা দিয়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর তারপর
এক মিনিট। হ্যালো, হ্যাঁ বল বল বল। আরে দাদা বলছি, কি হচ্ছে? কালকে তো দুটো গাড়ি তিরিশ হাজার টাকা তেল মেরেছি, এর মধ্যে তেল শেষ। আমি বলি ওই দুটো গাড়ি বাদে লাগে দশ টাকা নে যা, দশ টাকা নয় বারো টাকা নে যা, আর বারো টাকা নয় ষোলো টাকা নে যা। ফোনটা রাখ আর ডিস্টার্ব করবি না।
কি বলি শোনো না, তোমার অতগুলো গাড়ি আছে?
হ্যাঁ, আমার আমার অগুন্তি, আমি বলে যাচ্ছি তুমি মিলিয়ে নাও।
হ্যাঁ বলো বলো।
ছ চাকা, দশ চাকা, বারো চাকা, লাস্টে একটা আছে ষোলো চাকা, আর একটা হাওয়া বাতাস খাওয়ার জন্য রেখে দিচ্ছি কোটো।
বাবার বাবা, এতদিন গাড়ি চড়ছি, কোটো গাড়ি কই কোনোদিন চড়িনি তো। এই কোটো গাড়ি কি?
কোটো মানে বুঝতে পারতো না?
কোটো, ও হো এইবার বুঝতে পেরেছি, কোটো গাড়ি মানে ওই টোটো গাড়ি।
তোমরা ভালোবেসে ওকে নাম রেখেছো টোটো, আর আমার তরফ থেকে ভালোবেসে নাম রেখেছি কোটো।
হ্যাঁ এই আর কি কি আছে দেখি শুনি।
আমার আর কি কি আছে?
হুম হ্যাঁ
এই যে বন্দে ভারত মেল, ও কার? দুদিন আগে আমার মার নামে লিখে দিলাম। ভগবান, ঘরে চালে কাক বইলে মৃত্যু, খালি বৌদির পাল্লাই পড়ে বড় বড় ভাষণগুলো ঝাড়তেছি দেখো।
কি বলে শোনো না, তা তোমার আর আমার মধ্যে কোন রকম ধরে একটা সম্পর্ক হয়েছে?
হ্যাঁ বলো, তোমার আর আমার মধ্যে গভীর সম্পর্ক হয়েছে।
হয়েছে তো?
হ্যাঁ,
তা আমার নামে এক বিঘে জায়গা লিখে দাও।
তোমার লজ্জা করে না?
কেন?
তুমি আমার কাছে এক বিঘে জায়গায় যাচ্ছ, আমার নামে একটা পাঁচ বিঘের ফিশারি আছে, তাতে এই বড় বড় ভেটকি মাছ, এই বড় বড় চিংড়ি, আগের দিন ওইটা আমি তোমার নামে লিখে দেবো, কথা দিলাম।
তাহলে ঠিক বলছো তো? আচ্ছা ঠিক আছে, এত কিছু যখন ভালোবেসে দিচ্ছ, আর একটা ছোট্ট আবদার করি।
হ্যাঁ, আর একটা দেখি বলো।
হ্যাঁ, আমার না হীরের নেকলেস পরার খুব শখ।
শালা জীবনে উপরে মুখ দেখিনি, হিরে হিরে কাকে কি বলছো?
হ্যাঁ কি
আমার ঠাকুরদার তো হীরের ব্যবসা আছে, যে দাবায় হাঁটাহাঁটি করি, এ জুতোর তলা থেকে ছেনে নিলে এক দেড় কিলো হিরে, তোমার পা থেকে মাথা অবধি হিরে আমি ভরিয়ে দেবো।
ও মা তাই? হ্যাঁ এই তাহলে কি বলে শোনো না, ও তোমার জুতো তোলা থেকে একটুখানি হেরে ছেনে নিয়ে আর আমার একটা হীরের নেকলেস বানিয়ে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, তবে ডার্লিং এখন আমরা যাব কোথায়?
হুম বলো, তুমি যেখানে নিয়ে যাবে।
ওই ডায়মন্ড সাগরিকা হোটেলে।
চলো।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। না না কি ব্যাপার, MaaKali মাথা এরম করে এরম করে কেন? তাছাড়া MaaKali নেচে বসে আছে, বাবা মহাদেব উপরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এ নিশ্চয় পোটোদারের ভুল আছে, ঠাকুর উল্টো পাল্টা তৈরি করেছে।
হ্যাঁ
ওর যদি সামনে পেতাম ওর মেরে মেরে ফেলে দিত। ও ডার্লিং দেরি করলে হবে না, হাতে টাইম নেই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
বলো। হ্যাঁ চলো চলো।
না না কি দেখলাম, MaaKali র পায়ে জুতো।
সে কি গো?
হ্যাঁ আমি ঠিক দেখেছি, আমি ভুল দেখিনি। ও ডার্লিং মনে হচ্ছে ভগবান মিনিটে মিনিটে রূপ পাল্টাচ্ছে, ঠাকুরের কত রকমের লীলা।
হ্যাঁ হ্যাঁ হুম
মা গো তোর কর্ম তুই কর, আমাদের কর্ম আমরা করি।
হুম চলো।
চলো ডার্লিং। এরা কি আমাদের হোটেলে যেতে দেবে না, না এনজয় করা বন্ধ করে দেবে? কি ঝামেলায় পড়। ও ডার্লিং তুমি কার দেখে ঘন্টা দিচ্ছ?
হাই হাই হাই, ও বাবা সর্বনাশ হয়ে গেছে, চুপ করো।
দের বাবা,
এই তুই ওরম করতি কেন?
এ আমি পাগলা হয়ে গেছি,
না না আমি বুঝতে পারছি আমার ব্যবসাটা খাই বললো, তোর মেরে ফেলা দেবো।
আর পা উঠেছে, তোর ব্যবসা নিকুচি করেছে।
কেন কি হয়েছে কি?
আমার বউ কার সাথে সাগরিকা হোটেলে ঢুকেছে?
এই তোর দেখার ভুল হচ্ছে, মেরে ফেলা দেবে।
এই আমি ঠিক চিনতে পেরেছি, তোর কালী সাগর নিকুচি করে দাঁড়া,
এই
তুই আমার আটকে আর বউ বলতি, আমি ঠিক চিনতে পেরেছি।
এই তোমরা কার কি বলতো তো? আমি তোমাদের কার চিনি না, যাও তো।
এই ভিখারির বাচ্চা লাগে চার হাজার আছে, দুই ভিখারির বাচ্চা ভাগ করে নে, আমাদের স্বামী স্ত্রী ডিস্টার্ব করবি না।
কে ভিখারির বাচ্চা? এ দা তোরা স্বামী স্ত্রী?
হ্যাঁ ফের
হ্যাঁ আমার বউ আমি ঠিক চিনতে পেরেছি।
তোর দেখার ভুল হচ্ছে রে, নিকাতি আমার মরবি। এই দেখবি তোর ত্রিশুল কেটে দেবো একদম, দেখবি। এই ওরা প্রেমী প্রেমিকা ঘুরতে আছে, দশের জায়গায় পঞ্চাশ আর পঞ্চাশ জায়গায় একশো পড়বে।
আমার ভোগের মালসা চাটি পাগলা কুকুরে।
দেব দেবী সেজে কথা বলিস না হুট করে,
এমন হাঁপানে চর মারবো জল খাওয়ার ঘটি খুঁজে পাবিনি।
হ্যাঁ তুই মনে হচ্ছে মোস্তান।
এ না না এই কুকুর, এ আমি কুকুর, ঘেউ ঘেউ, তোর এবারে আমি কামড়াবো।
আমি তোর নাম ধরে বলিনি, আমি তোর নাম ধরে বলিনি। ও বাবা, ও বাবা রে, আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে,
দেব দেবী সেজে কথা বলিস না হুট করে।
কে আগুন
মদখানা রে
বুকে আগুন।
মদখানা রে।
এ বন্ধু, তুই যদি আমার দু গাড়ি মদ এনে দিস, আমার পুরো নেশা জল হয়ে যাবে রে।
হ্যাঁ আচ্ছা।
আব্বা জমি থাকলে পরে আর ইঁদুরে।